4 বছর ধরে বন্ধ 100 দিনের কাজের টাকা। কেন্দ্রের অভিযোগ, দুর্নীতি, ভুয়ো নাম, ভুয়ো জব কার্ড, এই অভিযোগের জেরেই টাকা বন্ধ করা হয়েছে। এই পরিস্থিতিতে মামলা করেছিল সিপিআইএমের কৃষক সংগঠন। কলকাতা হাইকোর্ট বলেছিল, কেন্দ্র টাকা বন্ধ রাখতে পারে না, শর্ত মেনে 100 দিনের কাজ চালু করতে হবে, রাজ্য সরকারকেও দিতে হবে পুরো হিসেব। এবার সেই একই রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। কিন্তু মজার ব্যাপার হলো, এই মামলায় তৃণমূল কংগ্রেসের কোনো ভূমিকা নেই। মামলা করেছে সিপিআইএম, অথচ এখন সুপ্রিম কোর্টের রায়কে নিজেদের সাফল্য হিসেবে তুলে ধরতে চাইছে তৃণমূল কংগ্রেস।
100 দিনের কাজ যেখানে জেসিবি ব্যবহার করা নিষিদ্ধ, জেসিবি দিয়ে কাজ করে সেই কাজের টাকা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ঘরে বসিয়ে নিজেদের পার্টির ক্যাডারদেরকে সেই টাকা দেওয়ার ব্যবস্থা করেছে। পন্ড খোদ দিয়া অন পেপার, পয়সা লে লিয়া হ্যাঁ ময়দান।
অন্যদিকে সিপিআইএম বলছে এটা তাদের দীর্ঘ লড়াইয়ের ফল।
যেমন 100 দিনের কাজে টাকা বন্ধ, কাজ পাচ্ছে না, কাজ বন্ধ, গত 4 বছর ধরে কাজ নেই রাজ্যে, 100 দিনে মজুরি নেই, সবাই মাইগ্রেন্ট লেবার হচ্ছে, গ্রামের অর্থনীতি চৌপাট হচ্ছে, হাজার হাজার কোটি টাকা এই গ্রামে তো পুশ হতো সেটা। আমরা তো 100 দিনের কাজের আইন নিয়ে এসেছিলাম। তারপর দেখা গেল যখন পশ্চিমবঙ্গ ক্ষেত মজদুর সমিতি বিকাশবাবুদের মতো লোকজন, মুরলীধরের মতো লোকজনকে নিয়ে কেস করলো, 1 আগস্ট থেকে কেন্দ্র সরকারকে, রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হলো যে 100 দিনের কাজ চালু করতে হবে। আমরা গত কয়েক মাস ধরে লাগাতার ক্ষেত মজদুর সংগঠনগুলো, বামপন্থী সংগঠনগুলো, পার্টি আমাদের নানান গণসংগঠন, শ্রেণী সংগঠন, আমরা একেবারে গ্রামে গ্রামে অভিযান করছি, পঞ্চায়েতে অভিযান করছি, বিডিওতে অভিযান করছি। 4-এর ক ফিল আপ করা হয়েছে, জব কার্ড বাঁচাতে হবে, জব চাইতে হবে এবং বকেয়া টাকা আদায় করতে হবে। তারপরে 4-এর খ ফর্ম বাধ্য করেছি ফিল আপ করতে, যেখানে আইনে লেখা আছে যদি কাজ না দিতে পারে তাহলে ভাতা দিতে হবে, যদি কাজ না করে তাহলে কার্ড নষ্ট হয়ে যাবে। সেটা bjp তৃণমূল মিলে কার্ড নষ্ট করছে, কিন্তু কাজ তার আগে লেখা আছে যদি কাজ না দিতে পারে তাহলে ভাতা দিতে হবে। এখন এমন জায়গায় আমরা মামলা করেছি, যে ধারা দিয়ে করেছি, সরকার সেই টাকা দিতে বাধ্য। আজকে আমরা গর্বিত, সুপ্রিম কোর্ট তারা রায় দিয়েছেন এই মামলায়। হাইকোর্ট যখন বলেছে 1 আগস্ট থেকে, বোঝা যায় bjp তৃণমূলের চরিত্র, 100 দিনের কাজ চালু করতে হবে, তখন কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে গেছে তার বিরুদ্ধে। সুপ্রিম কোর্টে গেছে কেন্দ্রীয় সরকার, সেটা খারিজ করে দিয়েছে কেন্দ্রীয় সরকারের রায়টাকে। এখন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুজনকেই কাজ চালু করতে হবে, বকেয়া টাকা দিতে হবে এবং যাদের কাজ চেয়েছে, কাজ দেয়নি, ফর্ম ফিল আপ করেছে, তাদেরকে ভাতা দিতে বাধ্য।
কিন্তু রাজনৈতিক ময়দানে এখনও এই রায় ঘিরে তীব্র লড়াই। একদিকে সিপিআইএম বলতে চাইছে এটা আমাদের লড়াইয়ের ফল, অন্যদিকে তৃণমূল বলছে আমরাই আন্দোলন করেছি, আমরাই শ্রমিকদের পাশে আছি।
যারা এই কথাগুলো বলছেন যে বাংলায় টাকা দিয়ে দেওয়া হয়েছে, আমি তার থেকে জানতে চাই 2021, 22, 22, 23 100 দিনে ক পয়সা bjp সরকার দিয়েছে? যদি এক পয়সার একটা হোয়াইট পেপার bjp release করতে পারে, আমি পলিটিক্সে থাকবো না। এক পয়সার, এই দুটো অর্থবর্ষে 10 পয়সার ফান্ড ছাড়েনি।
মমতা বন্দ্যোপাধ্যায় সুযোগ ছাড়ছেন না, প্রতিনিয়ত কেন্দ্রকে আক্রমণ করেছেন এই নিয়ে।
ডিসেম্বর থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাটা দেয়নি, ফলে 100 দিনের কাজের যে টাকাটা যেটা আমাদের প্রাপ্য, আমাদের এখান থেকে টাকা তুলে নিয়ে যায়, তার থেকে একটা প্রাপ্য আমরা পাই আমাদের অংশের থেকে, সেই টাকাটা দেওয়া হয়নি। ফলে আলটিমেটলি গরিব লোকেরা, যারা দরিদ্র মানুষ, 100 দিনের কাজ করে টাকাটা বাড়িতে নিয়ে যায়, তাদের পক্ষে খুব প্রবলেম হচ্ছে।
এটা স্পষ্ট, দুর্নীতির অভিযোগে টাকা বন্ধ হয়েছে, সিপিআইএম আদালতে গেছে, আদালত রায় দিয়েছে, আর এখন কৃতিত্ব নেওয়ার লড়াই চলছে তৃণমূল কংগ্রেস ও সিপিএম এর মধ্যে। সাধারণ মানুষের প্রশ্ন একটাই, 100 দিনের কাজের আসল প্রাপকরা কি সত্যিই টাকা পাবেন, নাকি এই নিয়ে কৃতিত্ব আদায়ের লড়াই চলবে তৃণমূল কংগ্রেস ও সিপিএম এর মধ্যে? আপনারা কি বলেন, জানান আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।